হাশরের ময়দান আমার আল্লাহ পশু পাখিকেও ওই দিন দাঁড় করে দিব। আমার আল্লাহ ওই দিন ওই যে সিংওয়ালা গরু, সিংবিহীন গরুরে একটা খোসা মারছিল, একটা গুতা মারছিল। আমার আল্লাহ ওই হাসরের ময়দানে ওই লোকটারে, ওই সিংবিহীন যেই গরুটা আছে ওই গরুটাকে বলবে, সিংওয়ালা গরুরে তুমি এবার একটা গুতা মারো। আল্লাহ বিচারটা এইভাবে সমাধা করবে। বাবারা আমার, বন্ধুরা আমার, এক হিংস্র প্রাণী আরেক হিংস্র প্রাণীর আঘাত করছে। দুর্বল হিংস্র প্রাণীটার আঘাত করার কারণে আমার আল্লাহ কয়, হাসরের ময়দানে আমি আল্লাহ ওই দুর্বল হিংস্র প্রাণীটাকেও ওই দিন দাঁড় করাবো, সবলটারেও দাঁড় করাবো, দুর্বলটারে দিয়া সবলটারে আমি আল্লাহ আক্রমণ করাবো। আরে আব্বুজি, ওই দিন আমার মাবুদ আমার আল্লাহ ওদের বিচারটা সমাধা কইরা জমিনের মধ্যে আমার আল্লাহ বিষয়া দিব। কাফের বেঈমান যারা দাঁড়াইব এরা তো বয়স সেই সময় বাবা তরতর করে কাঁপবে, ডাক দিয়া বলবে, হায় হায়, আমরাও যদি এইভাবে মাটির মধ্যে মিশে যাইতাম তাইলে তো আমাদের জন্য ভালো হইতো। না না, আমার আল্লাহ ওই দিন লৌহে মাহফুজকে ডাক দিবে, আব্বুজি হাসরের ময়দানে আমার আল্লাহ লৌহে মাহফুজ যে বলবে, আরে লৌহে মাহফুজ কই? লৌহে মাহফুজ আমার আল্লাহর জবানের ওই সময় দবনি শুই না, লৌহে মাহফুজ তর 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 করে কাঁপতে থাকবে। আপনি তো একবারও ভাবেন নাই হাসরের ময়দানটা বাবা কেমন হবে। ওই লৌহে মাহফুজ তর তর করে কাঁপবে, আমার আল্লাহরে ডাক দিয়া কইব, আল্লাহ তুমি কি জন্য আমি লৌহে মাহফুজে স্মরণ করলাম? আল্লাহ ডাক দিয়া বলবে, আমি তোমার মধ্যে তাওরাত, জবুর, ইনজিল, ফুরকান লিখে রাখছিলাম। আরে লৌহে মাহফুজ এইগুলা কোথায়? লৌহে মাহফুজ বলবে, আল্লাহ এ বাবু, এই তাওরাত, জবুর, ইনজিল, ফুরকানের যে লেখাগুলা, এই লেখাগুলা লইয়া ও আল্লাহ তোমার যে ফেরেশতা জিব্রাইল আমিন, এই জিব্রাইল আমিন তোমার নবী রাসূলদের কাছে নিয়ে চলে গেছে। আল্লাহ ডাক দিয়া বলবে, জিব্রাইল, ও জিব্রাইল রে, কই রে জিব্রাইল? আমার আল্লাহ পাকের দবনি শুই না, জিব্রাইল থর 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 করে কাঁপতে থাকবে, তার পা দুইটা এইভাবে কাঁপতে কাঁপতে আমার রব্বুল আলামিনের দরবারে আসবে। কি জন্য ডাকলাম? আল্লাহ বলবে, তুমি তাওরাত, জবুর, ইনজিল, ফুরকান এই কিতাবগুলা কই নিয়ে গেছো? কই আল্লাহ তোমার নবী রাসূলদের কাছে নিয়ে গেছি। কই কোন নবী রাসূলের কাছে নিছো? আল্লাহ সব জানে। তারপর আল্লাহ কই কার কার কাছে নিছো? আল্লাহ মুসা কালিমুল্লাহর কাছে আমি তাওরাত লইয়া গেছি। আল্লাহ গো, হযরতে দাউদ আলাইহিস সালামের কাছে জবর নিলাম, ঈসা আলাইহিস সালামের কাছে ইনজিল নিলাম, আর তোমার প্যারে হাবিব নবী রহমাতুল লিল আলামিনের কাছে কোরআনুল কারীম নিয়ে গিয়েছিলাম। আল্লাহ বলবে তাই নাকি? কয় হ্যাঁ। কই সমস্ত নবীর উম্মত গুলান্ডে রাখো, সব নবীর উম্মতেরা উপস্থিত। আমার আল্লাহ সর্বপ্রথম এবার ডাক দিবে নূহ কই? নূহ আলাইহিস সালাম দাঁড়াইব। আল্লাহ বলবো, নূহ নবী রে, আমি আল্লাহ তোমার কাছ থেকে একটা জিনিস জানতে চাই। আল্লাহ কি জিনিস আপনি জানতে চান? কই তোমার উপরে আমি আল্লাহ তো নবুয়তি দিয়েছি, হাল্লা দিয়েছেন। কই তুমি মানুষকে মুসলমান বানাইছো নি? আল্লাহ কিছু মানুষ বানাইছি, কিছু মানুষ বানাইছো, বাকিগুলা কুণ্ডে সবাই উপস্থিত।
সবাই উপস্থিত।
আল্লাহ কইব তোমাদের কাছে আমার নবী নূহ আলাইহিস সালাম কি তোমাদেরকে পয়গাম শোনাইছে না?
আল্লাহ কইব, তোমাদের কাছে আমার নবী নূহ আলাইহিস সালাম কি তোমাদেরকে পয়গাম শোনাইছে না?
তারা কইব আল্লাহ তোমার নবী আঙ্গ কাছে গেছে না, আঙ্গ কাছে কিছু কইছে না।
তারা কইব, আল্লাহ তোমার নবী আঙ্গ কাছে গেছে না, আঙ্গ কাছে কিছু কইছে না।
আচ্ছা কোন তো কথাটা কি সত্য?
আচ্ছা কোন কথাটা কি সত্য?
কোন সত্য?
কোন সত্য?
আল্লাহ ডাক দিবে হুদ আলাইহিস সালাম আপনি কোথায়? হুদ আলাইহিস সালাম দাঁড়ায় যায়। হুদ আলাইহিস সালাম বলবে আল্লাহ আপনার কথা মতো আমি মানুষদেরকে দাওয়াত দিছিলাম, কিন্তু তারা তো আমার কথা শোনে নাই। আল্লাহ বলবে তোমার উম্মত গুলানরে ডাকো, তারা আসবে। আল্লাহ ডাক দিয়া বলবে তোমাদের কাছে হুদ আলাইহিস সালাম কি পয়গাম নেওয়া যায় নাই? কয় না, পয়গাম নেওয়া যায় নাই। হুদ আলাইহিস সালাম রে আল্লাহ বলবে তারা দিও স্বীকার করে তুমি বলে পয়গাম নেওয়া যাও নাই। কয় আল্লাহ গো, আমরা যে পয়গাম নিয়ে গেছিলাম আল্লাহ এটার প্রমাণও আমাদের কাছে আছে। নূহ আলাইহিস সালাম কয় আল্লাহ আমার কাছেও প্রমাণ আছে। সালেহ আলাইহিস সালাম বলে মাবুদ আমিও তো পয়গাম নিয়ে গেছিলাম, এটার প্রমাণ আমার কাছেও আছে। আমার আল্লাহ বলবে তোমাদের কাছে কি প্রমাণ আছে? কয় আমাদের কাছে দলিল হইল তোমার নবী রাহমাতাল লিল আলামিন। কে কে যাবে মদিনায়? মদিনাতে কান্দে নবী উম্মতের মায়ায়। আওয়াজ দিয়ে এখন আল্লাহু আকবার। কে কে যাবে মদিনায়? মদিনাতে কান্দে নবী উম্মতের মায়ায়। মাফ করিয়া দিবেন আল্লাহ, মাফ করিয়া দিবেন আল্লাহ তাহার ওসিলায়।
চলো নবীজির জান্নাতে মদিনায় যাইতে চান কি চান? আওয়াজ দিয়া কোন চান কি চান না? চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। নবীজির গোলামের, নবীজির গোলামের কোনো চিন্তা নাই। চলো নবীজির জান্নাতে। কঠিন হাসরের দিনে বেহেশতে যাও বেনা নবী উম্মত বিনে। সুবহানাল্লাহ। কেমন নবী আমার নবী। কঠিন হাসরের দিনে বেহেশতে যাবে না নবী উম্মত বিনে। মাফ করিয়া দিবেন আল্লাহ, মাফ করিয়া দিবেন আল্লাহ নবীর উসিলায়। চল নবীজির জান্নাতে মদিনাতে যাই। সুবহানাল্লাহ। আওয়াজ দিয়ে এখন যুবকের আওয়াজ দিয়ে এখন সুবহানাল্লাহ। আমার আল্লাহু আকবার। না, বৃদ্ধ বাবারা ঘুমায় গেছেন, কোন আল্লাহু আকবার। আমার বৃদ্ধ বাবারা চুপ থাকেন, যুবকরা বলো আল্লাহু আকবার, মারহাবা বলেন। আমার আল্লাহর ডাক দিয়ে কইব, মাবুদ, মাবুদ রে, আমাদের কাছে প্রমাণ আছে। আল্লাহ কইব কি প্রমাণ? কই প্রমাণ হলো নবী রহমাতাল লিল আলামিন। কাফের গুলা ডাক দিয়া বলবো হাবিব, কাফের গুলা ডাক দিয়া বলবো আল্লাহ, এরা তোমার হাবিব রে প্রমাণ স্বরূপ দাঁড় করাইলো। তোমার হাবিব তো আমাদের সময় ছিল না, আমাদের হাজার বছর পরে তোমার হাবিব গেছে। কই তোমার হাবিব আমাদের সময় তো নাজিল হয় নাই। তোমার হাবিব যখন ছিল না তো আমাদের ব্যাপারে জানবে কেমনে? কেমনে জানবে? আচ্ছা, আমি যদি আপনাদের এলাকাতে একটা অকারেন্স হয়েছে, একটা ঘটনা ঘটেছে, এটি যদি আমি না থাকি তাহলে কি আমি জানবো? এলাকার চেয়ারম্যান সাহেব আপনাদেরকে জিজ্ঞাসা করলো যে আপনাদের প্রমাণ আছে? আপনারা বলেন হ্যাঁ আছে। তো কি প্রমাণ?
তো কি প্রমাণ?
মাওলানা ইদ্রিস সাহেব আছে।
মাওলানা ইদ্রিস সাহেব আছে।
আরে মাওলানা ইদ্রিস সাহেব আপনি কি ছিলেন অকারেন্স যখন হয়েছে?
আরে মাওলানা ইদ্রিস সাহেব আপনি কি ছিলেন অকারেন্স যখন হয়েছে?
না, আমি তো ছিলাম না।
না, আমি তো ছিলাম না।
চেয়ারম্যান সাহেব বলবে আপনার এই সাক্ষীর কোনো মূল্য, কারণ আপনি দেখেন নাই।
চেয়ারম্যান সাহেব বলবে আপনার এই সাক্ষীর কোনো মূল্য, কারণ আপনি দেখেন নাই।
আপনি দেখেন।
আপনি দেখেন।
এরা বলবে আরেকটা প্রমাণ আছে। কই কি প্রমাণ? কই প্রমাণ হলো তোমার হাবিবের উম্মত যারা, তারাও তো এই ব্যাপারে জানে। আল্লাহ কয় তো ফেস লাগাইছ। সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়া বলবে, তোমাদেরকে তো আজকে সাক্ষী হিসেবে গ্রহণ করলো। আরে আখিরি নবীর উম্মতেরা, তোমরা কেমন করে জানো গো, কেমন করে জানো, তোমরা কেমন করে জানো এই নবী রসুলেরা তারা যে এদের কাছে ইসলামের দাওয়াত দিছে, তাদেরকে যে বুঝাইছে। কয় আল্লাহ, আমরাই আমাদের নবী রাহমাতুল্লিল আলামিনের জবান থেকে শুনেছি। আমার আল্লাহ বলবে তাইলে সঠিক শুনছ, কারণ আমার নবী মিথ্যা কথা কখনো, আমার নবী কখনো মিথ্যা কথা বলেছে? বলেন, বলেছে? মক্কার কাফেররাও জানে আমার নবী মিথ্যা কথা জীবনেও বলে নাই। আরে রাঙ্গুনিয়ার মা মাগো, তুমি কেমন মুসলমান হইলা, আজকে তুমি কথায় কথায় মিথ্যা কথা বলো। রাঙ্গুনিয়ার বাবারা কয়েকটা টাকা পাওয়ার জন্য মিথ্যা কথা বলো, আর আমার নবী কোনোদিনও একটা মিথ্যা কথা বলে নাই। তাইলে হাসরের ময়দানের কথাটাই আপনাদেরকে বলি।
তাইলে হাসরের ময়দানের কথাটাই আপনাদেরকে বলি।
নবীগণ হলো মাসুম।
নবীগণ হলো মাসুম।
নবীগণ কি?
নবীগণ কি?
আপনারা কথা বুঝতেছেন তো আমার?
আপনারা কথা বুঝতেছেন তো আমার?
নবীগণ কি?
নবীগণ কি?
নবীগণদের গুনাহ আছে?
নবীগণদের গুনাহ আছে?
তারা নিষ্পাপ, তারা।
তারা নিষ্পাপ তারা।
কিন্তু আবুল আলা মওদুদী সে বলছে যে নবীগণদের গুনাহ আছে, আমার রসুলের গুনাহ আছে।
কিন্তু আবুল আলা মওদুদী সে বলছে যে নবীগণদের গুনাহ আছে, আমার রাসূলের গুনাহ আছে।
নাউজুবিল্লাহ। এখন মনে রাখবা, আমরা যারা সুন্নি আমরা কোনো দল করি না, তবে একটা দল করি, সেটা হলো আমার নবীর দল।
নাউজুবিল্লাহ। মনে রাখবা, আমরা যারা সুন্নি আমরা দল করি না, তবে একটা দল করি, সেটা হলো আমার নবীর দল।
মনে রাখবা, সত্য কথা বলতে যে যদি জিহ্বা যদি কর্তন করতে হয় জিহ্বা দিয়ে দিব, যদি জীবন দিতে হয় জীবন দিব, কিন্তু সত্য কথা আমরা ছাড়বো না।
রাখবা, সত্য কথা বলতে যে জিহ্বা যদি কর্তন করতে হয় জিহ্বা দিয়ে দিব, যদি জীবন দিতে হয় জীবন দিব, কিন্তু সত্য কথা আমরা ছাড়বো না।
তোমরা আমাদেরকে শ্বাসরুদ্ধ করতে চাও, তোমরা আমাদেরকে দেশ ছাড়া করতে চাও, করতে পারবা।
তোমরা আমাদেরকে করতে চাও, তোমরা আমাদেরকে করতে চাও, পারবা।
প্রয়োজন বোধে কোন এক গহীন জঙ্গলার মধ্যে আমরা বসবাস করব, সেখানে নবীর প্রেম নিয়ে থাকবো, রসুলকে ছাড়বো না।
প্রয়োজন বোধে কোন এক গহীন জঙ্গলার মধ্যে আমরা বসবাস করব, সেখানে নবীর প্রেম নিয়ে থাকবো, রসুলকে ছাড়বো না।
নবীর প্রেমে যে কি মজা, নবীর প্রেমের মধ্যে যে কি তৃপ্তি, এটা যে নবীর সাথে প্রেম করেছে সে ছাড়া কেউ জানে।
নবীর প্রেমে যে কি মজা, নবীর প্রেমের মধ্যে যে কি তৃপ্তি, এটা যে নবীর সাথে প্রেম করেছে সে ছাড়া কেউ জানে।
নবীর প্রেমিকেরা
নবীর প্রেমিকেরা
দিশে হারা তারা মরণের ভয় করে না, প্রেম তো মরে। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ মাসুম, গুনাহ নাই, কিন্তু সমস্ত নবীর উম্মতেরা যেদিন ইব্রাহিম নবীর কাছে যাবে, ইব্রাহিম নবী ডাক দিয়া বলবে, না না, আমি সুপারিশ করতে পারবো না। কই কেন করতে আপনি পারবেন না? কই তিনটা মামলা আমার কাছে আছে। কয়টা মামলা? তিনটা মামলা আমি লইয়া আসি, আল্লাহ জিগাইলে আমি দোনা খাইয়া যাব। প্রথম একটা বিষয় হলো, আমারে জিজ্ঞাসা করছিল। কই কি? কই আমারে জিজ্ঞাসা করছে, কই তুমি মেলার মধ্যে যাবা না কেন? কই আমি বলছি আমি অসুস্থ, মেলাতে যাইতে পারবো না। আরেকটা কথায় আমি হেকমতের সহিত বলছিলাম, মূর্তিগুলার মাথা বাইঙা। আমি সেই সময় বলছিলাম মূর্তিগুলা কে ভাঙছে আমি দেখি নাই। আরেকটা জায়গার মধ্যে আমার কাছে খটকা লাগে, যখন জাহিলি যুগে যখন মানুষ ওই গ্রাম দিয়া যাইতো, একটা বাদশা ছিল, ওই গ্রাম দিয়া কোনো মানুষ যদি যাইতো, যদি কোনো স্ত্রী নিয়ে যাইতো, তাইলে এই বাদশা ওই বিবিরে নিয়ে এক সপ্তাহ ঘর সংসার করত, তারপরে যার বউ হের কাছে ফেরত দিত।
লাগে যখন জাহিলি যুগে যখন মানুষ ওই গ্রাম দিয়া যাইতো, একটা বাদশা ছিল, ওই গ্রাম দিয়ে কোনো মানুষ যদি যাইতো, যদি কোনো স্ত্রী নিয়ে যাইতো, তাইলে এই বাদশা ওই বিবিরে নিয়ে এক সপ্তাহ ঘর সংসার করত, তারপরে যার বউ হের কাছে ফেরত দিত।
নাউজুবিল্লাহ, আসতে কইবেন?
নাউজুবিল্লাহ, আসতে হ্যাঁ মিয়া, বুঝেন তো না, আপনি বিয়া করছেন, বিয়া কইরা বউ লইয়া যাইতেছেন এলাকা দিয়া, অনেক ওই বাদশায় খবর পাইছে যে আপনি নতুন বউ লইয়া যাইতেছেন, এই বেড়ায় আপনার বউ নিয়ে এক সপ্তাহ সংসার করে আপনার কাছে এক সপ্তাহ পরে দিছে, আপনি কি বউটা নিবেন?
হ্যাঁ মিয়া, বুঝেন তো না, আপনি বিয়া করছেন, বিয়া কইরা বউ লইয়া যাইতেছেন এলাকা দিয়া, অনেক ওই বাদশায় খবর পাইছে যে আপনি নতুন বউ লইয়া যাইতেছেন, এই বেড়ায় আপনার বউ নিয়ে এক সপ্তাহ সংসার কইরা আপনার কাছে এক সপ্তাহ পরে দিছে, আপনি কি বউটা নিবেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সারা আলাইহিস সালাম রে লইয়া ওই এলাকা দিয়া যাইতেছে। বাদশার একটা নীতি ছিল, যদি কোনো মানুষের সাথে তার বোন থাকতো তাইলে তারে ধইরা নিয়া যাইতো না।
বাদশার একটা নীতি ছিল, যদি কোনো মানুষের সাথে তার বোন থাকতো তাইলে তারে ধইরা নিয়ে যাইতো না।
বাবারা আমার, বন্ধুরা আমার, তারপরও একবার এত সারা ইসলামকে দেখে বেশি এক্সাইটেড হয়ে গেছে, তারপরও ধরে নিয়ে গেছে।
বাবারা আমার, বন্ধুরা আমার, তারপরও একবার এত সারা ইসলামকে দেখি বেশি এক্সাইটেড হয়ে গেছে, তারপরও ধরে নিয়ে গেছে।
তো সারা আলাইহিস সালাম নিয়ে যাইয়া ইব্রাহিম নবীরে জিজ্ঞাসে যে এই মহিলা তোমার কি হয়?
তো সারা আলাইহিস সালামকে নিয়ে যাইয়া ইব্রাহিম নবীরে জিজ্ঞেসে যে এই মহিলা তোমার কি হয়?
কয় আমার বোন হয়।
কয় আমার বোন হয়।
আসলে কি বোন হয় না বউ?
আসলে কি বোন হয় না বউ?
বলেন না।
বলেন না।
হেকমতের জন্য এক হিসাবে তো দিনই বোন হয়, এক হিসেবে দিনই।
হেকমতের জন্য এক হিসেবে তো দিনই বোন হয়, এক হিসেবে দিনই।
আচ্ছা, আমার স্ত্রী কি আমার দিনই বোন হয় না?
আচ্ছা, আমার স্ত্রী কি আমার দিনই বোন হয় না?
বলেন হয় কি না? তুই হেকমতের সহিত বলেছে।
বলেন হয় কি না? হেকমতের সহিত বলেছে।
ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়া কই, না রে, আমার মনে হয় এই তিনটা বিষয়ে আল্লাহ জিগাইলে আমিও মনে হয় আসামি হয়ে যাব, আমি জবাব মনে হয় দিতে পারবো না।
ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়া কই, না রে,
আমার বাবারা বন্ধুরা, এই জন্যই আমি বলতেছিলাম আমার আল্লাহ আখিরি জামানার নবীর উম্মতদেরকেও সাক্ষী বানাইবে, আমার আল্লাহ আমার নবীরও সাক্ষী বানাইব। আল্লাহ ডাকে দিয়া বলবে, হাবিব আপনি তো সবকিছু দেখেছেন, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। আপনি নবীরে আমি আল্লাহ সবকিছু দেখাইছি, আপনি নবীরে সুসংবাদদাতা হিসেবে পাঠাইছি, আপনি নবীরে ভীতি প্রদর্শনকারী হিসেবে আমি আল্লাহ পাঠাইছি। আমার আল্লাহ বলবে, আপনি নবী যেটা বলছেন এটাই সত্য। ওই নবী রাসূলেরা তারা পয়গাম নিয়ে গেছে গো, তারপরও তারা মানে নাই, তারপরও তারা নবী রাসূলদের পয়গামটাকে শোনে নাই। আমার আল্লাহ ডাক দিয়া বলবে, মুসা নবী আপনি একটু আজকে মিম্বরের মধ্যে দাঁড়ায়া যান। ও জাবর আলাইহিস দাউদ আলাইহিস সালাম আপনি একটু মিম্বরের মধ্যে দাঁড়ান। ও ঈসা আলাইহিস সালাম আপনি একটু মিম্বরের মধ্যে দাঁড়ান। তিনজন নবী দাঁড়াইব। ওই সময় তারা তাওরাত, জবর, ইনজিল কিতাব তারা পড়তে থাকবে। বুঝি হাদিসের মধ্যে পাওয়া যায় যেই সময় দাউদ নবী জাবুর কিতাব তেলাওয়াত করবে, 70টা সুর দিয়া ওই হাসরের ময়দানে জাবুর কিতাব তেলাওয়াত করবে। জাবুর কিতাব যখন দাউদ আলাইহিস সালাম তেলাওয়াত করবে, দাউদ আলাইহিস সালামের তেলাওয়াত শুই না মানুষগুলা মারহাবা মারহাবা দিতে থাকবে। আমার আল্লাহ বলবে, হাবিব সবার পালা শেষ, এখন আপনি নবীর পালা শুরু। সুবহানাল্লাহ। প্রধান যিনি তার পালা পড়ে। যেমন আমার হাসান ভাই প্রধান বক্তা, ইনি যদি মাগরিবের পরে ওয়াজ করে যায় তাহলে কি ফিল্ডটা এমন থাকবে?
যেমন আমার হাসান ভাই প্রধান বক্তা, ইনি যদি মাগরিবের পরে ওয়াজ করে যায় তাহলে কি ফিল্ডটা এমন থাকবে?
আমি প্রধান বক্তা, আমি যদি আসরের পর ওয়াজ করে চলে যাই তাহলে কি ফিল্ডটা এমন থাকবে?
আমি প্রধান বক্তা, আমি যদি আসরের পর ওয়াজ করে চলে যাই তাহলে কি ফিল্ডটা এমন থাকবে?
প্রধান যিনি পরে আসবে তিনি, প্রধান যিনি পরে আসবেন।
প্রধান যিনি পরে আসবে তিনি, প্রধান যিনি পরে আসবেন।
আমার আল্লাহ কই, হাবিব আপনি নবীর পালা, আপনি নবী আবার এই সম্মানের চেয়ারের মধ্যে মেহরাবের মধ্যে আপনি দাঁড়ায়া যান, আপনি আবার মিম্বরের মধ্যে দাঁড়ান।
আপনি নবী আবার এই সম্মানের চেয়ারের মধ্যে, মেহরাবের মধ্যে আপনি দাঁড়ায় যান, আপনি আবার মিম্বরের মধ্যে দাঁড়ান।
আমার নবী রহমাতাল লিল আলামিন গো, ওই সময় বাবা মিম্বরের মধ্যে দাঁড়াইব।
আমার নবী রাহমাতাল লিল আলামিন গো, ওই সময় বাবা মিম্বরের মধ্যে দাঁড়াইব, দাঁড়ায় আমার নবী রাহমাতুল লিল আলামিনের দরদি কণ্ঠে গো উম্মতদেরকে কুরআনুল কারীম পড়া পড়া শোনাইব।
দাঁড়ায় আমার নবী রহমাতুল লিল আলামিনের দরদি কণ্ঠে গো উম্মতদেরকে কুরআনুল কারীম পয়রা পয়রা শোনাইব। আর আমার নবীর উম্মতেরা আমার নবীর তেলাওয়াত শুইনা মুগ্ধ হইয়া আনন্দে আত্মহারা হইয়া যাইব।
আর আমার নবীর উম্মতেরা আমার নবীর তেলাওয়াত শুইনা মুগ্ধ হইয়া আনন্দে আত্মহারা হইয়া যাইব।
আমার নবী রহমাতুল লিল আলামিন ওই সময় আপনারে আমারে বাবা কোরআনুল করিম তেলাওয়াত করে শোনাবে।
আমার নবী রহমাতুল লিল আলামিন ওই সময় আপনারে আমারে বাবা কোরআনুল কারীম তেলাওয়াত করে শোনাবে।
আমার আল্লাহ বলবে, হাবিব আপনি নবীরে আমি আল্লাহ ঘোষণা দিলাম, আপনি নবী আপনার উম্মতদের কি নিয়ে জান্নাতের মধ্যে যাবেন।
আমার আল্লাহ বলবে, হাবিব, আপনি নবীরে আমি আল্লাহ ঘোষণা দিলাম, আপনি নবী আপনার উম্মতদেরকে নিয়ে জান্নাতের মধ্যে যাবেন।
আমার আল্লাহ আমার নবীর উম্মতের পাওয়ার কেমন দিয়েছে, আমরা কত বড় ভাগ্যবান, আমরা কত আল্লাহওয়ালা হয়েছি, আমরা কত নসিবওয়ালা হয়েছি, আমরা কত খুশনসিবওয়ালা হয়েছি।
আমার আল্লাহ আমার নবীর উম্মতের পাওয়ার কেমন দিয়েছে, আমরা কত বড় ভাগ্যবান, আমরা কত আল্লাহওয়ালা হয়েছি, আমরা কত নসিবওয়ালা হয়েছি, আমরা কত খুশনসিবওয়ালা হয়েছি।
আমার আল্লাহ আমাদেরকে আখিরি জামানার নবী উম্মত পাঠাইছে।
আমার আল্লাহ আমাদেরকে আখিরি জামানার নবী উম্মত বানাইছে।
আরে যুবকের দল, আমার নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলবে, আল্লাহ আমার উম্মতের কি ফয়সালা করবা?
আরে যুবকের দল, আমার নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলবে, আল্লাহ আমার উম্মতের কি ফয়সালা করবা?
আমার আল্লাহ বলবে, নবী গো, আপনি নবীর উম্মত যারা, আমি আল্লাহ তাদেরকে আজকে বিনা হিসেবে জান্নাত দান করে দিলাম।
আমার আল্লাহ বলবে, নবী গো, আপনি নবীর উম্মত যারা, আমি আল্লাহ তাদেরকে আজকে বিনা হিসেবে জান্নাত দান করে দিলাম।
জবান খুলে কন্যা সুবহানাল্লাহ।
জবান খুলে কন্যা সুবহানাল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি। সাজিয়ে গোজিয়ে দে মরে সজনী তরা, সাজিয়ে গো জিয়ে দে মরে, সাজিয়ে গো জিয়ে দে মরে সজনী তরা, সাজিয়ে গো। বড়ই পাতা গরম জলে সবাই আম শাড়ির তলে, বড়ই পাতা গরম জলে, বড়ই পাতা গরম জলে।